বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। পুকুরে কাদার পরিমাণ বেশি থাকার উপকারিতা, আমি আজকে অপকারিতা নিয়ে আলোচনা করব না, কারণ কাদার পরিমাণ বেশি থাকার কোনো অপকারিতা নেই। আমরা নিজেরা এটা না বুঝে এটাকে অভিশাপে রূপান্তরিত করি। অনেক বিজ্ঞজন রয়েছেন যারা বলেন যে কাদা পুকুর থেকে তুলে ফেলতে হবে, ছয় ইঞ্চির বেশি কাদা রাখা যাবে না, আট ইঞ্চির বেশি রাখা যাবে না, বা এক ফুটের বেশি রাখা যাবে না, কাদাটা তুলে সব উপরে ফেলে দিতে হবে, নতুবা আমাদের মাছ রোগাক্রান্ত হবে, পুকুরের প্রাকৃতিক পরিবেশ ঠিক থাকবে না। ওনারা যে কেন এটা বলেন আমার বোধগম্য না, আমার মাথায় এটা ধরে না। আপনারা যদি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গ দেন তাহলে এই কাদাটা আমাদের জন্য অভিশাপ নয়, এটা সৃষ্টিকর্তার মহা আশীর্বাদ। আমি আপনাদেরকে সেটা বুঝিয়ে দেব এটা কিভাবে আমাদের আশীর্বাদ, কিন্তু আমরা নিজেরা এটাকে অভিশাপে রূপান্তরিত করি। তো কাদার পরিমাণ বেশি থাকার উপকারিতা নিয়ে আলোচনা করার আগে এই কাদাটা অ্যাকচুয়ালি কি, আমার পুকুরে যে যে জৈব পদার্থের যে ডিপোজিশনটা রয়েছে এটা কি, কাদাটা কি? কাদাটা হলো বিভিন্ন ধরনের লতা পাতা, এটা সেটা, পলি বালি, পাথর কণা, এটা সেটা এর ভিতরে রয়েছে, বিভিন্ন ধরনের জৈব পদার্থ। পুকুর পাড় ধুয়ে যে পার্শ্ব ধুয়ে যেটা পানিটা নামে, বাড়ির ময়লা, বাগানের ময়লা, তারপরে বিভিন্ন ধরনের গরুর মল, তার বিভিন্ন জিনিস এখানে রয়েছে, আমার পুকুরের তলানিতে জমেছে, যেটা জমে আস্তে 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 এখানে কাদার পরিমাণটা বেড়ে গেছে। কিন্তু এই কাদার মধ্যে আমার বিভিন্ন ধরনের জৈব উপাদান রয়েছে, যার কিছুটা সম্পূর্ণরূপে পচে গেছে আর কিছুটা অর্ধ পচা অবস্থায় সেখানে রয়েছে। এবং আমি প্রতিদিন আমার মাছকে যে খাদ্যটা দিচ্ছি সেখান থেকে একটা অংশ এখানে মাটি হয়ে যাচ্ছে, কাদা হয়ে যাচ্ছে, মাছের মলমূত্র এখানে জমছে, মাছের শরীর থেকে যে তরল পদার্থটা, যে আঠালো পদার্থটা যেটা রিলিজ হচ্ছে সেটা এখানে জমছে। বিভিন্ন কায়দায় এখানে কাদার পরিমাণটা বছর যেতে না যেতে যেতে আস্তে আস্তে কাদার পরিমাণটা এখানে বাড়ছে। এই কাদার ভিতরে কি আছে? এই কাদার ভিতরে আপনার যত ধরনের পুষ্টি উপাদান রয়েছে, বিভিন্ন খনিজ পদার্থ, বিভিন্ন ভিটামিনস, মিনারেলস, বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড, বা তারপরে যে জৈব এবং জৈব যে উপাদান সবকিছু রয়েছে এই কাদার ভিতরে। আমরা যদি এই কাদাটাকে আমরা আশীর্বাদে রূপান্তরিত করতে পারি খুব সামান্য খরচে, একটু সচেতন হলেই আমরা এটা করতে পারি। যদি এটা করি তাহলে পুকুরের যে প্রাকৃতিক পরিবেশ সেটা নিয়ে আমাদের ভাবতে হবে না। মাছের থার্টি থেকে ফর্টি পার্সেন্ট যে প্রাকৃতিক খাদ্য, এটা নিয়ে আমাদের ভাবতে হবে না। আমরা অনেক সময় অনেক পুকুরে কিন্তু আমরা দেখে থাকি যে আমরা ফাইটোপ্ল্যাঙ্কটনের ডোজ করলাম এবং জুপ্ল্যাঙ্কটনের ডোজ করলাম, কিন্তু আমরা যেভাবে পানির কালারটা চাচ্ছি আমার পানির কালারটা সেভাবে হচ্ছে না। আমি হাজারো চেষ্টা করেও কালারটা আমি আনতে পারছি না। আমার মাছ প্রাকৃতিক খাদ্য অতটা পাচ্ছে না, আমাকে সম্পূরক খাদ্য বেশি দিতে হচ্ছে, অর্থাৎ আমার খরচটা বেশি হয়ে যাচ্ছে। আমি যখন সম্পূরক খাদ্যটা বেশি দিচ্ছি তখন আমার মাছের রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো আমরা এই যে কাদার ভিতরে থাকা যে জৈব যে পদার্থটা রয়েছে এটাকে ভালো করে পচাই, এর পচন প্রক্রিয়াটা যদি আমরা ঠিকভাবে সম্পন্ন করি, আমরা এই কাদাটাকে যদি জীবাণুমুক্ত করি, এই কাদার ভিতরে যে জৈব পদার্থ রয়েছে এর ভিতরে যে নিহিত যে পুষ্টি পদার্থটা রয়েছে, বিভিন্ন ধরনের ভিটামিনস, মিনারেলস যা কিছু রয়েছে, খনিজ পদার্থ সব যদি আমরা রিলিজ করার একটা ব্যবস্থা করি তাহলে তো আমাদের খাদ্য খরচ অনেকাংশে কমে যাবে। এই কাদাটাকে আশীর্বাদে রূপান্তরিত না করে ওনারা কেন যে এটাকে তুলে ফেলতে বলেন, এটা সত্যি আমার বোধগম্য না। আমি আপনাদেরকে বলবো যে পুকুরে কাদার পরিমাণ বেশি থাকা আমাদের জন্য সৃষ্টিকর্তার মহা আশীর্বাদ। এক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় কি, একটু চুনের পরিমাণটা, অর্থাৎ পাথুরে চুনটা, এই চুনের পরিমাণটা আমাদের একটু বেশি প্রয়োগ করতে হয়। আমরা যদি প্রতি শতকে সর্বনিম্ন দুই কেজি থেকে যত প্রয়োজন দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি, অর্থাৎ আপনার পুকুরের অবস্থাটা বুঝে, আপনার মাটির অবস্থাটা বুঝে আমরা যদি চুনটা পুকুরে প্রয়োগ করি, আমরা পুকুরে যদি একটু কপার সালফেট প্রয়োগ করি, আমরা যদি ব্লিচিং প্রয়োগ করি, তাহলে আমি পুকুরটাকে, আমার মাটিটাকে আমি জীবাণুমুক্ত করলাম। আমি যখন সেখানে পর্যাপ্ত পরিমাণে চুন প্রয়োগ করলাম, তখন আমার মাটির ভিতরে থাকা যে অর্ধপচা যে জৈব পদার্থ রয়েছে সেটার পচন প্রক্রিয়াটা সম্পন্ন হলো, এটার ভিতরে থাকা যে পুষ্টি পদার্থ সেটা রিলিজ করে আমি নিয়ে আসতে পারলাম। এখানে আমি লবণ ব্যবহার করলাম, আমি এখানে চিটাগুড় ব্যবহার করলাম, আমি এখানে ছাই ব্যবহার করলাম। অর্থাৎ আমাকে যে সৃষ্টিকর্তা প্রদত্ত যে আশীর্বাদ যে মাটির ভিতরে লুকিয়ে রয়েছে, সেটাকে আমি আমার আশীর্বাদে রূপান্তরিত করতে পারলাম আমার একটু চিন্তা এবং পরিশ্রমের মাধ্যমে। কারণ চুন, লবণ, ছাই এটা ব্যবহার করতে তেমন তো একটা পয়সা আমাদের খরচা হয় না কখনোই। আমাদের মাছ চাষের সবচেয়ে বড় খরচাটাই হয় হলো খাদ্যের। তো আমরা এই কাদাকে অভিশাপ মনে না করে আমরা পুকুরটা যদি সঠিকভাবে প্রস্তুত করি, আর যারা পুকুর প্রস্তুত করে ফেলেছেন তারা যদি মাসিক পরিচর্যাটা আপনার পনেরো দিন পর পর করেন অথবা দশ দিন পর পর করেন, সেখানে চুন লবণ ছাইটা সঠিকভাবে প্রয়োগ করেন এবং তলানিটা ঠিক মতো আপনারা যদি ঘেটে দেন, তাহলে আমাদের এই কাদাটা এটা কিন্তু আমাদের আশীর্বাদে রূপান্তরিত হবে। আপনি যতভাবেই আপনার পুকুরটাকে প্রস্তুত করেন না কেন, আপনার প্রতিদিন সেখানে কিন্তু জৈব পদার্থের ডিপোজিশন সেখানে হচ্ছেই। এবং আমরা যে চুনটা ব্যবহার করি পুকুরে, এই চুনটা কিন্তু আমাদের কখনোই ওয়েস্টেজ হয় না। কারণ আমাদের মাছের দেহ গঠনের জন্য সর্বাগ্রে দরকার হলো তার মজবুত হাড় গঠন, অর্থাৎ কাঁটাটা গঠন করা। আর কাঁটা গঠন করতে প্রয়োজন হয় ক্যালসিয়াম সোর্স। এই ক্যালসিয়ামের একমাত্র সোর্স হলো আমাদের এই পাথুরে চুন। আমরা যে চুনটা পুকুরে প্রয়োগ করব তার পঞ্চাশ ভাগ চুন আমরা কিন্তু আমাদের মাছের মাধ্যমে আবার রিটার্ন পাচ্ছি। অর্থাৎ আমাদের মাছের যখন ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হচ্ছে, তখন আমাদের মাছের কাঁটাটা মজবুত হচ্ছে, আর কাঁটা যত মজবুত হচ্ছে তার দেহে তত বেশি মাংস ধরছে, অর্থাৎ আমরা মাছের দ্রুত একটা বৃদ্ধি পাচ্ছি। এবং পুকুরের পরিবেশ ঠিক রাখার জন্য অর্ধপচা অবস্থার যে জৈব পদার্থ আমার এই পুকুরের মাটির নিচে অথবা কাদার নিচে লুকায়িত অবস্থায় আছে, সেটার পচন প্রক্রিয়া আমি সম্পন্ন করে আমি জৈব পদার্থ রূপান্তরিত করলাম এবং আমি এখানে যথেষ্ট পরিমাণে জুপ্লাঙ্কটন এখান থেকে আমি পাবো, কারণ জৈব পদার্থ থেকে আমি জুপ্লাঙ্কটনটা পেয়ে থাকি। আমার যে ফাইটোপ্ল্যাঙ্কটনের ডোজ সেটা খুব সামান্য পরিমাণে করলেই আমি সেখান থেকে খুব চমৎকার ফাইটোপ্ল্যাঙ্কটন আমি পাচ্ছি। আমি হালকা একটা ডোজ করলে পরে আমি পর্যাপ্ত পরিমাণে জুপ্লাঙ্কটন এখান থেকে পাচ্ছি। আমার জৈব পদার্থ থাকার কারণে আমি সেখান থেকে এই যে কেঁচো জাতীয় প্রাণী, এটা আমি পর্যাপ্ত পরিমাণে পাচ্ছি, কারণ আমার পুকুরের তলানিতে যদি গ্যাস থাকে তাহলে সেখানে কেঁচো উৎপাদন হবে না, আর যখন আমি এই গ্যাসটাকে রিলিজ করব তখন সেখানে কেঁচোর পরিমাণটা বাড়বে। অর্থাৎ আমার মাছের আমি কোনো রকম বিনিয়োগ ছাড়াই সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট আমি সমৃদ্ধ এই কেঁচো জাতীয় প্রাণীটা ওখান থেকে পেলাম। আমি চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট আমি সমৃদ্ধ জুপ্ল্যান্টন আমি খুব সামান্য খরচে আমি করতে পারলাম। আমি আঠারো থেকে বিশ বাইশ পার্সেন্ট আমি সমৃদ্ধ ফাইটোপ্ল্যান্টন আমি খুব সামান্য খরচে আমি এখান থেকে করতে পারলাম। এজন্য আমি বলবো যে আপনারা খুব প্রয়োজন না হলে পুকুর থেকে কখনোই কাদাটা তুলে ফেলবেন না। এটাকে আপনারা ব্লিচিং অথবা কপার সালফেট দিয়ে শোধন করবেন, তারপরে পর্যাপ্ত পরিমাণে সেখানে চুন প্রয়োগ করবেন, এরপরে আপনি লবণ, ছাই যা যা দেওয়ার দরকার আমরা পরিচর্যার অংশ হিসাবে যেগুলো দিয়ে থাকি এই উপাদানগুলো এখানে আপনারা দিবেন। এতে আপনাদের মাছ চাষের একদিকে খরচ পঞ্চাশ ভাগ কমে আসবে, অন্যদিকে আপনার মাছের বৃদ্ধিটা খুব দ্রুত পাবেন, কারণ আপনার পুকুরের পানি এবং মাটির যে পরিবেশ সেই পরিবেশটা আপনার যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং আপনি একটা লাভজনক মাছ চাষ নিশ্চিন্তে করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সেফটি ফার্স্ট। আল্লাহ হাফিজ।